আমাদের মনে জাতি সেটা জানা লেখেন না এই দেশে ধর্ম ইসলাম এনেছে ওলি আওলিয়াগণ শত পীর মশাইেরা আর আমরা তাদের মাধ্যমে ইসলাম পেয়েছি ধর্ম পেয়েছি অতএব কারণে তাদের মাজার ওলি আল্লাহদের মাজার শরীফ দরগা শরীফ দরবার শরীফ এই সবগুলোকে সংরক্ষণ করতে হবে এবং আমাদের বাংলাদেশ বাল সংস্কৃতি যেটা আমরা যে গানগুলো করি এটা হলো আমাদের দেশীয় সং গান বৈঠকী গান গাউল গান বালা গান যাত্রা গান ফিটার গান লাল গীতি জারি সারি ভাটিয়ালি বাবাইয়া পল্লী গীতি এসব আমার বাংলার দেশীয় ঐতিহ্য এই দেশীয় ঐতিহ্য আছে কারণ আমরা অঙ্গাঙ্গি ভাবে এই শিল্পীরা এবং দরবার গুলো অঙ্গাঙ্গি জড়িত অতএব কারণে বাংলাদেশ দল শ্রমিকের পক্ষ থেকে এসে আমরা এই কেন্দ্রীয় শহীদ মিদারে আমরা সাথে একটা স্লোগান দিতে আইনের auta এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি এই দেশের সরকারের প্রতি আহ্বান করছি প্রশাসন প্রতি আহ্বান করছি এবং আমাদের এই বাংলাদেশের সমস্ত সংস্কৃতিকে লালন ধারণ করার জন্য যা যা প্রয়োজনীয় এটার জন্য আপনারা করেন এটার জন্য কোনো রকম বেহতা না হয় কারণ যে দেশের সংস্কৃতি কালচার যে দেশের ঐতিহ্য এটা যদি ঠিকঠাক মতো না চলে তাহলে সেই দেশ কখনো উন্নতি করতে পারে না জন্য আমাদের কৃষ্টি কালচারকে আমরা ধারণ করব লালন করব এবং আমরা কর্মবোধ করব এ দেশের বাউল গান এ দেশের ভাতিয়ালি জারি ছাড়ি কবি গান লালন গীতি এটা আমার বাংলাদেশের ঐতিহ্য এটা আমাদের প্রত্যেকটি বাঙালি জাতি হিসেবে প্রত্যেকের এটাকে রক্ষা করার দায়িত্ব বলি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এখন আমাদের বাংলাদেশ বাল সমিতির কেন্দ্রীয় কার্যালয়ের সম্মানিত সহ জনাব কি সরকার সে আমাদের মাঝে আপনাদের সামনে কিছু কথা বলবে আজকের এই শহীদ মিনারে দাঁড়িয়ে আমি একটি কথাই শুধু বলতে চাই এটা উলিয়া উলিয়াদের বাংলাদেশ এটা শাহজালের বাংলাদেশ শাহ পুরানের বাংলাদেশ যারা আমাদের মধ্যে ইসলাম এনেছিলেন শান্তির বার্তা দিয়েছিলেন মানবতার বার্তা দিয়েছিলেন একতার বার্তা দিয়েছিলেন বার্তা দিয়েছিলেন তাদের হয়েছে আমি বিশেষ করে সরকার প্রধান এবং স্বরাষ্ট্র মন্ত্রালয় আইন বিভাগে যারা আছেন এবং সমস্ত দেশবাসীর কাছে আকুল আবেদন অতি সত্তর যারাই মাজারগুলি গুলি ভেঙেছে অতি সত্য

ধন্যবাদ এখন আমাদের মাঝে কথা বলবে বাংলাদেশ বড় সমিতির কেন্দ্রীয় কার্যালয়ের সম্মানিত এই সহসভাপতি জনাবা আলে আবেগম

অন্তরাত্মা একত্রিত মানবতা নমনীয় বিনয় এটার নামে মানবতা যেখানে মানুষের প্রতি প্রেম ভালোবাসা নমনীয় বিনয় নাই সেখানে শান্তি নাই এখানে শান্তি নাই সেখানে ইসলাম জোর জুলমের মধ্যে কখনো ধর্ম হতে পারে না কোন ধর্মেই জোর জবর সৃষ্টি এটা মন আল্লাহ তালা আমাদেরকে বলেন তো সেখানে বলবো মানব ধর্মটাই শ্রেষ্ঠ ধর্ম আর আমরা যারা বাউল বিচার গান করে থাকি বাংলাদেশের কৃষ্টি কালচার আমাদের নিজস্ব সঙ্গীত নিজস্ব ঐতিহ্য এটাকে আমরা ধারণ করি আমরা সব বাউলরে ছোটবেলা মুর্শিদ হলিয়া দরবারে যাতায়াত করি সেখানে পুরুষ হয় সেখানে আমরা গান বাজনা করে থাকি তো সে গান বাজনার মধ্যে আমরা সবাইকে একটা আধ্যাত্মিক আত্মনির্দেশন দিয়ে থাকি তো এটা হলো আলোর পথ যারা নাকি মাজারের থাকেন আল্লাহর ওলিয়া ওলিয়া মাজার মাজার মানে আলোময় স্থান আর যারা নাকি আল্লাহর তো মানুষ তারাই যায় মাজারে আর যারা অন্তকারে আচ্ছন্ন তো তারা কখনো মাজার পৌঁছল করতে পারে না তারাই মাজারের ভাঙার অহংকার দিয়েছে যারা নাকি মানুষের প্রতি অত্যাচার জোর জুলুম করে তাদের নাম হই জালে আল্লাহ তাআলা বলেন জালিমের পক্ষে কখনো আল্লাহ নাই আল্লাহ মজলুমের পক্ষে আমরা মারামারি জানি না আমরা ঠাউকে বকা বকি করতে জানি না আমরা অস্থির শিখি নাই অতএব আমরা শত চাই এই আবেদন রাখি যারা আমাদের শান্তি প্রিয় আউলিয়ার মাজারের উপরে নির্মমভাবে ভাবে আঘাত করেছে ভেঙেছে সেই প্রত্যেকটা আঘাত আমাদের পরিচার মধ্যে লেগেছে তাই আমরা

আমাদের মহামান্য হাইকার বিচারপতি বাবা বাজার আক্রমণে তারা অনুমতি দিয়েছে তো আশা রাখবো যারা আইন শৃঙ্খলা কর্মকর্তা এবং সবাই সবাই জানো সচেতন ভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে এই বলে আমি আমার বক্তব্য শেষ করি আমাদের বাজার যারা ভেঙেছে বাংলাদেশ বাউল দলের পক্ষে সকল বাউল সমিতির পক্ষে বাংলাদেশ বাউল সমিতির পক্ষে আমরা সকল বাউলরা বাংলাদেশের বাউলরা আমাদের ভাঙার প্রতিবাদ করছি যারা আমাদের মাজার ভেঙেছে তারা যেন আমাদের মাজার এই সরকারের আন্ডারে রেখে তাদের আইনের আওতায় এনে আমাদের মাজার সংস্কার করে দেয় এবং আমাদের আগামী দিনে একটি আর কোন মহল আমাদের মাজারের মধ্যে হাত না দেয় আমরা বাংলাদেশের বাউল সমিতির পক্ষে আমাদের সভাপতি ফকির আমাদের সভাপতি আবুল সরকার সাহেব এবং আমাদের আরো অন্য অন্য নেতাকর্মী এখানে আছে উপস্থিত আছে আমরা প্রয়োজনে আমরা প্রয়োজনে সকলের কাছে আমাদের মাজারকে সংরক্ষিত করেন এবং আমার আমাদের মাজারকে যারা ভেঙেছে সেই সকল লোকদেরকে চিহ্নিত আওতায় এনে আমাদের মাজার সংস্কার করার ব্যবস্থার দাবি জানাচ্ছি আর আমাদের বাংলাদেশ বাউল যারা সারা বাংলাদেশের বাউল সমিতির চৌষট্টিটা জেলায় থানায় আমাদের এই বাংলাদেশ বাউলদের বাউলদের কমিটি আছে সংগঠন আছে সকল সংগঠন সকল বাউলরা আমরা মাঝার পন্থী লোক কারণ মাজারের সাথে আমাদের সাথে একটা আত্মার সম্পর্ক কারণ মাজার না থাকলে আমাদের এই লক্ষ লক্ষ বাউলরা যারা জ্ঞান গাবে কোথায় আর সকলের কাছে সকল উপদেষ্টার কাছে প্রধান উপদেষ্টার কাছে একটি আগ্রহ আবদন আমরা যেন i